জি, রোগীর কি কি সমস্যা এ টু জেড একটু হিস্ট্রি বলেন।
আপনি বলতে থাকুন আপনার যে সমস্যাটা, ওই হাঁটুর যে সমস্যাটা, ওই গল্পটা বলুন, স্যার শুনবেন।
সমস্যার ওই দু মাস মতো হচ্ছে, এ, বাঁ পার হাঁটুটা, হাঁটুই থেকে আর নিচের গোড়গাঁট পর্যন্ত এইটা খুব ব্যথা।
জি।
আর নামাজ নামাজ পড়তে গেলে মানে তখন ওই চাপ দিয়ে বসতে পারি না ঠিক মতো, বা বসে কোনো কাজ করলে তখন ওঠার সময় খুব কষ্ট হয়, খুব অতিরিক্ত ব্যথা থাকে।
জি।
কোনটা ওইটাই হচ্ছে। উম, গত দু মাস দু মাস মতো হচ্ছে এই জিনিসটা।
জি।
আর স্যার উনি অ্যালোপ্যাথিক ট্যাবলেট যতক্ষণ খায় ততক্ষণ একটু ব্যথাটা কম থাকে, আবার ওষুধ অ্যালোপ্যাথিক ওষুধ খেতে বন্ধ দিলে আবার শুরু হয়ে যায়।
জি। আর
আর ওই যে ব্যথাটা স্যার আমি দেখেছি স্যার, ওই ব্যথাটা হচ্ছে গরম ছ্যাঁক দিলে উনি ভালো থাকেন।
জি।
আর যদি আর যখন উনি চুপচাপ বসে থাকেন তখন ব্যথাটা অস্বস্তি, কিন্তু একটু হাঁটাচলা করলে আবার একটু ভালো থাকে। আর হাঁটুটার ভিতর কি বলছেন যে খটখট করছিল?
হ্যাঁ, খসখস করছে। মালার ভিতরে মালার ভিতরে একটু খসখসে সব মতো আছে।
জি। কত বছর ধরে ব্যথা?
হ্যাঁ। কত বছর ধরে সমস্যাটা?
না, এই তো তিন মাস মতো হচ্ছে, তিন মাস।
তিন মাস।
হ্যাঁ,
হুম, এই তিন মাস অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছেন না?
তিন মাস মানে অ্যালোপ্যাথিক ওষুধ ওই আহ, খাচ্ছি, খুব একটু ব্যথা খুব বেশি হলে তখন অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছি। অ্যালোপ্যাথিক ওষুধ খাওয়ার পরে থেকে ধরুন ঘন্টা চারিক মতো ব্যথা খুব কম থাকে, তারপরে আবার দেখি তাই একই রকম হয়ে যায়।
আমাদের আমাদের ওষুধ খাইলে প্রথমে কিন্তু ব্যথা বাড়বে, প্রথমে ব্যথা বাড়বে, তিন চার দিন মতো বেশি থাকবে, এরপর আস্তে আস্তে কমবে। তো এই ক্ষেত্রে আপনি অ্যালোপ্যাথিক সকল প্রকার ওষুধ আপনি বন্ধ রাখবেন, কোন রকম এক্সটার্নালি ইন্টারনালি কোনো বাহিরে লাগানো ওষুধ, ব্যথানাশক যে সমস্ত লাগানো ওষুধ আছে আর কি, তো ওই যে মুভ দেয়, আরো কি কি আছে পেইন কিলার, তো এগুলো দেওয়া যাবে না, খাওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা।
বাহিরে এবং ভিতরে কোনোটাই খাওয়া যাবে না, বাহিরে লাগানো যাবে না, কবিরাজি চিকিৎসা নেওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে।
এখন আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা নেবেন, ইনশাল্লাহ ভালো হবে।
স্যার বলছেন যে স্যার বলছে আমাদের ওষুধ খেলে ইনশাল্লাহ সেরে যাবে এবং আমাদের ওষুধ খেলে আপনার ব্যথাটা বাড়বে।
হ্যাঁ, বাম হাঁটুতে, বাম হাঁটুতে এক্সাক্ট লোকেশন, এক্সাক্ট লোকেশন কোন জায়গায় ব্যথা করে একটু দেখান, কোন জায়গায়?
চার পাঁচ দিন এই ব্যথা একটু বাড়া। উঠে দাঁড়াও, ওখানে দাঁড়াও, দূরে যান, দূরে যান, উঠে যান, ওই দিকটা দাঁড়ান, ওই ওইখানটা ওখানে দাঁড়ান। হ্যাঁ, এবার আপনার হাত দিয়ে দেখান, জামাটা একটু উঁচু করুন।
আর একটু নোংরা করুন, একটা আঙুল দিয়ে দেখান যে কোন সোজাটা।
ওটা তো হাঁটুর নিচে, হাঁটু তাইতে বসেন, ওখানে বসেন, আপনি বসেন, আপনি ওখানে বসেন, ওই ওখানে টুলের উপর বসেন, টুল আছে, টুলের উপর বসেন আপনি।
স্যার কি বলছেন?
ওখানে বেঞ্চ আছে না, বেঞ্চ আছে না, বেঞ্চে বসতে বলেন।
আচ্ছা, ওই বেঞ্চে বসুন, বেঞ্চে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এবার হাঁটু, হ্যাঁ ওখানে ক্যামেরা রাখেন আবার।
এবার হাঁটু।
হুম, একটা আঙ্গুল দিয়ে দেখান কোথায় কোথায়, ওই হাঁটু সহ।
একটা আঙুল দিয়ে দেখান।
ও আচ্ছা, সমস্ত সমস্ত হাঁটু উপর থেকে নিচের দিকে না?
হয়।
আচ্ছা ঠিক আছে।
এই যে হাঁটুটা তারও সেই এখন দেখা যাচ্ছে যে গোড়ঘাট পর্যন্ত যে ব্যথা লাগছে।
জি, ব্যথা উপর থেকে নিচের দিকে যায় না নিচ থেকে উপর দিকে আসে?
হ্যাঁ, উপর
আপনার ব্যথাটা নিচে থেকে উপর থেকে নিচে নামে?
উপর দিকটায় নিচে না।
স্যার উপর থেকে নিচে চলে আসে।
একটা পায়ে, একটা পায়ে হয় তাই না?
স্যার বাম পায়েটা স্যার।
Left left legs left extending downward. হাঁটুর উপর থেকে শুরু হয় না?
জি স্যার, হাঁটুর উপর থেকে শুরু হয়।
এক্সটেন্ডিং। হুম, আর কোথাও ব্যথা করে না? আর কোথাও ব্যথা করে না?
আর অন্য কোনো জায়গায় ব্যথা আছে?
না, আর অন্য কোনো জায়গায় ব্যথা
গরম সেক দিলে, গরম সেক দিলে?
না স্যার। গরম সেঁক দিলে ভালো লাগে sir।
One application M L.
মাইকটারও কাজ নেই।
হাঁটাহাঁটি করলে?
যখন হাঁটাহাঁটি করলে তখন কেমন হয়?
হাঁটাহাঁটি করলে পাটা ভারী মতো থাকে।
হ্যাঁ,
তখন হেঁটে যাই, খুব একটা খেয়াল থাকে না, ব্যথা লাগে, ব্যথা লাগে, হালকা ব্যথা লাগে।
হালকা ব্যথা লাগে, কিন্তু তেমন বেশি কষ্ট হয় না।
না।
আর পাটা একটু ভারী ভারী বোধ হয়।
হ্যাঁ, পাটা ভারী ভারী।
দ্রুত হাঁটলে, আস্তে হাঁটলে, মানে ধীরে ধীরে হাঁটলে কোনটাতে বেশি হয়, কোনটাতে কম হয়?
তারপর তাড়াতাড়ি হাঁটছো অথবা আস্তে আস্তে হাঁটছো, কোনটা থেকে কেমন হয়?
হ্যাঁ। আমি আস্তে আস্তে হাঁটলে বা তাড়াতাড়ি হাঁটলে ওই একই রকম ঠেকতেছে, যে পা ভারী মতো ঠেকছে, আর মানে ব্যথাটা খুব অল্প লাগে তখন।
হুম।
আর বসে থাকলে ব্যথাটা খুব বেশি, তাই বা বসে কোনো কাজ করলে তখন উঠতে খুব কষ্ট হয়, পায়ের ওপর ভর দেওয়া যায় না।
হাঁটলে একটু ভালো লাগে, বসলে বেশি হয়, বসলে বেশি হয়, শুইলে শুইলে
হ্যাঁ। হ্যাঁ। নামাজ পড়ার
শুইলে কেমন লাগে?
নামাজ পড়ার সময় ওই পাটা ভর দিতে হয়। হ্যাঁ।
রেস্টে থাকলে বেশি হয় না?
হ্যাঁ, রেস্টে থাকলে বেশি হয়।
হুম। এই সময় শুয়ে থাকলে শুয়ে থাকলে
শুয়ে থাকলে তখন আপনার কেমন হয়?
হ্যাঁ, শুয়ে থাকলে ধরুন খাওয়া দাওয়া করে শুয়ে থাকলে আধ ঘন্টা পরে দেখা যাচ্ছে যে হাঁটুটা কনকন করছে,
শুয়ে থাকলে বাড়ে।
হাঁটুর ভেতর। হ্যাঁ, বাড়ে।
আচ্ছা, চাপ দিয়ে বসে থাকলেও তখন বাড়ে স্যার।
সরি,
আর বিশেষ করে নামাজ পড়ার সময় স্যার বেশি বাড়ে।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
যদি নামাজ পড়ার সময় স্যার ওনার তখন বেশি সমস্যাটা বাড়ে।
জি, সিটিং বেশি হয়, lying aggravation, sitting aggravation, আর কখন বাড়ে? আর রাতে, দিনে, দুপুরে কখন বাড়ে?
ব্যথাটা আর কখন বাড়ে? রাতে, দিনে, দুপুরে, সকালে কখন বাড়ে
না, রাত্রে যখন আমি রেস্টে থাকি তখন ব্যথাটা বেশি মনে হচ্ছে।
মনে হয়?
আর সমস্ত দিন সমস্ত দিন কাজে থাকলে তখন অতটা আমি বুঝতে পারি না। আমি সবসময়ের জন্য আমাদের চলাফেরা কাজ তো, যার জন্যে তখন বুঝে উঠতে পারি না। ব্যথাটা থাকে, তবে রেস্টে থাকলে খুব বেশি ব্যথা।
সাব্বির, আলাউদ্দিনের ফোন দে তো, আব্বু রোগী দেখতেছে। আলাউদ্দিনের ফোন দে, কল দিচ্ছে তো? হ্যাঁ, আলাউদ্দিনের নাম্বারে কেমন কথা এটা? Extending downward. শীত, গরম, বাদলা, বর্ষা কোনটায় বাড়ে? কোন সিজনে বাড়ে?
স্যার বলছেন তো সবে দু মাস তিন মাস হচ্ছে।
তিন মাস তিন মাস হচ্ছে।
স্যার বলছে ঠান্ডা, শীতে, গরমে কখন বাড়ে এটা?
না, ওটা তো তিন মাস হচ্ছে।
ওইটা বুঝলেন, ওই তিন মাস হচ্ছে।
তিন মাস। এখন ঠান্ডা তো উম, পড়েনি এখন।
পড়েনি আর।
Pain extending downward. আপনার শরীরে গরম ঠান্ডা কোনটা বেশি লাগে?
তোমার বেশি ঠান্ডা লাগে না গরম লাগে?
ঠান্ডাটা তো, হ্যাঁ, ঠান্ডাটা বেশি লাগে।
সবসময়
হ্যাঁ, ঠান্ডাটা বেশি।
শরীরে শীত বেশি?
ওই না।
ও, এখন গরমের সময় কাঁথা গায়েতে শুতে হয়?
হ্যাঁ,
হ্যাঁ।
স্যার এত এখন গরম কিন্তু স্যার পাখা চালাতে শুতে হয়, কিন্তু উনি তবুও কাঁথা গায়ে দেয় একটা।
ঠিক আছে, আমরা
গায়ে একটা কিছু ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ এটা ইন্টেন্সিটি বাড়াবো। Cold in general aggravation.
রাতে ব্যথার কারণে আপনি কি করেন? রাতে যখন ব্যথা দেখা দেয়, ব্যথা থাকলে হ্যাঁ, তখন কি করেন?
তখন আপনার রাতে যতটা বাড়ছে তখন তুমি উঠে কি করো? হাঁটা চলা করো না কি করো?
পা না, হাঁটাচলা করি না, পাটা পুরো ছাড়িয়ে দিলাম, কিন্তু দেবার পরে দেখা যাচ্ছে যে হাঁটুটা যখন খুব ব্যথা আর একটু মানে কনকনানি ভাব, কনকন করছে, তখন আস্তে আস্তে পাটা এইভাবে গুলিয়ে তুলে নিলাম।
হ্যাঁ, একটু ভাঁজ করো তখন।
হ্যাঁ, ভাঁজ করে ভাঁজ করার পরে থেকে দেখা যাচ্ছে যে ভাঁজ করার পরে থেকে তখন একটু যন্ত্রণাটা কম হয়।
আচ্ছা,
অনবরত অনবরত নাড়াচাড়া করলে, ধরেন ব্যথা করতেছে, পা একটু নাড়াচ্ছেন, পা একটু ঝাঁকাচ্ছেন, ঝাঁকাচ্ছেন বা নাড়াচ্ছেন, তখন কেমন লাগে?
হ্যাঁ, নাড়াচাড়া।
<clears throat> হুম।
তোমার বাড়ছে তখন আপনি এই পাটা একটু নাড়াচড়া করছে, এরকম নাড়াচড়া করছেন বা একটু ঝাঁকাচ্ছেন, তখন কি হয়?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তখন তখন কমটা হয়, কম।
ব্যথার কারণে রাতে এপাশ ওপাশে ছটফট করতে হয় কিনা?
ব্যথার কারণে আপনার কি তখন ছটফট করতে হয়, এপাশ ওপাশ এরকম করতে হয়?
না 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 না, ছটফট করতে হয় না, ওই পাটা মানে নামানো তোলায় এই করতে হয়।
হুম, নাড়ালে কমে। আচ্ছা, ওকে, ঠিক আছে। আপনি যখন গোসল করেন, ঠান্ডা পানি দিয়ে গোসল করলে কেমন লাগে এবং আ গরম পানি দিয়ে গোসল করলে কেমন লাগে?
গরম পানি থেকে তো উষুম উষুম গরম পানিতে গোসল করলেও ভালো লাগে, তবে ঠান্ডার সময় তো আমি প্রায় গরম পানি গোসল করি।
গরম পানি গোসল করেন।
Warm bathing, warm bathing. Amelioration. আপনি যখন কাজে কর্মে থাকেন, আপনার পেশা কি? এমনি আ কি কাজে আছেন আপনি? কিছু করেন না এমনি?
আমাদের তো ওই পেন্টিং এর কাজ করি।
স্যার বাড়িতে রং করা কাজ করেন স্যার।
রং বাড়িতে। ওই সমস্ত দিন কাজে থাকলে তখন অতটা মালুম হয় না, কাজ ছাড়ার পরেতে রেস্টে গেলে তখন ওই ব্যথাটা বেশি মালুম হচ্ছে।
ওকে। ঠিক আছে, ঠিক আছে, বুঝছি। এখানে অ্যামিলিওরেশন হয়। ঠিক আছে। আপনার খাবার দাবার পছন্দ অপছন্দ একটু বলেন, কি কি খাবার পছন্দ অপছন্দ?
খাওয়ার পছন্দ মানে শাক সবজি, মাছের দিক থেকে এই দিকে আমার পছন্দ।
গরম খাবার, ঠান্ডা খাবার?
ভাত খাচ্ছ, গরম ভাত পছন্দ না ঠান্ডা ভাত পছন্দ?
গরম খাবার।
না, গরম ভাত পছন্দ।
ও, মাছ, মাংস, দুধ, ডিম। মাছ, মাংস, দুধ, ডিম কোনটা পছন্দ?
স্যার আপনার কথা আছে। আচ্ছা, মাছ, মাংস, দুধ কোনটা পছন্দ?
মাছ, মাংস, মাছ, মাংস, দুধ, ডিম কোনটা পছন্দ?
মাছ আমার সবথেকেই পছন্দ হয়।
স্যার মাছ পছন্দ স্যার।
মাছ পছন্দ। দুধ, ডিম।
দুধ, ডিম
ডিম খাই অবশ্য, তবে খুব কম, খুব ভর্তি নয়।
পছন্দ নয়।
হ্যাঁ, খুব পছন্দ নয়। আর দুধ দুধ তো খাই না।
দুধ খাওয়া হয়? দুধ খাওয়া হয় না স্যার, দুধ খেতে চায় না।
আর কি পছন্দ? ও, দুধ অনীহা, অনীহা অনিচ্ছা না খাইলে কোনো সমস্যা হয়, কোনটা?
বলছে দুধ খেলে কোনো সমস্যা হয় না, খাওয়ার ইচ্ছা নেই?
কোনো না, না কোনো সমস্যা নয়, আমার খাওয়ার ইচ্ছা।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। মিল্ক অ্যাভারশন। আপনার মেজাজ কেমন? মেজাজ?
মেজাজ কেমন?
মেজাজ এমনি খুব ভালো, তবে খুব একটু অসুবিধা করলে তখন মেজাজটা খুব গরম মতো হয়ে যায়।
রাগ হলে কি করেন আপনি?
যখন রাগ হয় তখন কি করা হয়?
তখন যদি যার ওপর রাগ হয় সে যদি একটু বাড়াবাড়ি, তখন আমার খুব রাগ বেড়ে যায়। আর যদি সে চুপ করে যায় তাহলে আমার আর কোনো ব্যাপার নেই, আস্তে আস্তে বকে আমি ঠান্ডা হয়ে যাই।
স্যার ইনি এমনি শান্ত প্রকৃতির লোক, আর একা থাকতে পছন্দ করেন, বেশি কথা বলাও পছন্দ করে না, নিজে বলেন না আর অন্যজন বললেও রেগে যায়।
ওকে।
একা থাকতে চায় এবং অল্প কথা বলতে
ওনার বংশে, ওনার বংশগত কার কি রোগ আছে একটু হিস্ট্রি শুনেন।
তোমার বংশগত কি রোগ আছে তোমাদের?
না, বংশগত এমন কিছু রোগ নেই।
আইতে প্যারালাইজ প্যারালাইজ এরকম কারো আছে?
না।
টিবি কারোর আছে?
না।
সুগার?
না।
এরকম কারো কিছু নাই?
না, কারোর।
Diabetes, diabetes, cancer,
cancer বা টিবি,
না, না।
হাঁপানি, হাঁপানি।
ডায়াবেটিস মানে সুগার টুগার কারো আছে না? আর স্কিন ডিজিজ আছে? দাঁত হাজার চুলকানি এরকম কিছু ছিল তোমার ছোটবেলা থেকে?
ছোটবেলায় থেকে একটা ওই ঢ্যাঁড়স গাছ চাষ করেছিলাম না, তার ভেতর থেকে একটা বিষাক্ত জিনিস লেগেছিল, সেটা একটা একজিমার মতো হয়েছিল, তবে সে সেরে গেছে কি করে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হয়েছে, একজিমা মতন হয়েছিল।
হ্যাঁ, হয়েছিল। হ্যাঁ।
কি দিয়ে সেরে গেছে? মলম টলম লাগানোর পরে নাকি
কি দিয়ে সেরেছে মানে কোনো গাছের ওষুধ ব্যবহার করে মনে হয় সেরেছে।
কোনো গাছ গায়ের ওষুধ লাগানো হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা শোনেন, হুম, ওনাকে কিন্তু প্রথমে বলেন যে ব্যথা কিন্তু বাড়বে, যেহেতু অ্যালোপ্যাথিক ওষুধ উনি খেয়েছেন মাঝখানে, ওষুধ খেয়ে ব্যথা বাড়বে, বাড়লে ভয় পাওয়ার কোনো কারণ নাই, বাড়লেই ফাইটাম চালাবেন, ঠিক আছে?
বাড়লে ফাইটাম চালাবেন।
জি স্যার।
যেদিন থেকে বৃদ্ধি হবে ওদিন থেকেই। জি, আমরা এখানে আছি প্রায় পঁচিশ ছাব্বিশ জনের মতো। এই পেশেন্টকে আমরা কি রেমেডি দিতে পারি? জি, যারা গ্রুপে আছেন একটু লিখতে পারেন, যে অনেকে আছেন দেখতে পাচ্ছি। আমরা এই পেশেন্টকে কি রেমেডি দিব? ইনকল মেসেজ একটু লিখতে পারেন। জি, পঁচিশ ছাব্বিশ জন আছেন গ্রুপে, এই পেশেন্টকে আমরা কি রেমেডি দিব? এরপর আরো দুইজন পেশেন্ট আছেন, একজন ফলো আপ থাকবে, আরেকজন নতুন। আমরা নোয়াখালীর থেকে আরেকজন পেশেন্ট দেখে দিব। এখন যে পেশেন্ট দেখলাম ইন্ডিয়া থেকে, জি, একজন অলরেডি কমেন্টস করছেন, ইনকল মেসেজ লিখছেন। আমাদের সোহেল সোহেল ভাই লিখছেন। জি, আর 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 যারা আছেন, জি, আচ্ছা, আমি সময় ক্ষেপণ না করে চলে যাই, আমি স্ক্রিনটা শেয়ার করি, যেহেতু আরো দুজন পেশেন্ট আছেন তো ওনারা অনেক ব্যস্ত। জি, আমি স্ক্রিনটা শেয়ার করলাম। জি, লাফায় কেন বুঝি না,
সম্ভবত এন্টারে বা কোনো বাটনে চাপ লেগে আছে দেখেন স্যার।
তাই না,
কিবোর্ডে কোথাও চাপ টাপ লেগে নাই তো?
কোথায়
কিবোর্ডের কিবোর্ডের কোনো কোনো বাটনে চাপ লেগে নাই তো?
চাপ তো লাগে না, দেখতেছি। জি, আপনার স্ক্রিনশটটা নিতে পারেন একটু।
দাঁড়াচ্ছেই তো না স্যার।
দাঁড়াচ্ছে না। এবার দাঁড়িয়েছে?
এবার দাঁড়িয়েছে দুইটা মাত্র, পুরোটা দেন স্যার।
জি জি জি, এক থেকে তেরো।
জি নিয়েছি স্যার।
কন্ট্রোল এন, আরে মুশকিল। হ্যাঁ, নেক্সট। জি
জি হয়েছে।
আচ্ছা, নেক্সট পেশেন্ট আমরা একজন আছে ফলো আপ দেখাবো, আর একজন নোয়াখালী থেকে আমাদের কি যেন ভাই নাম?
স্যার আমার তো আরো দুটো পেশেন্ট আছে স্যার এখনো।
আর স্যার আমার নাম রাশেদ আর কি, আমার আঙ্কেল তাড়া আছে।
স্যার আমার তো দুটো পেশেন্ট এখনো আছে স্যার।
হ্যাঁ।